আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হতেছে। আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে আল মাহবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এই গাড়িতে কি কি যাইতেছে বিস্তারিত এগুলো বুঝে বলবো। আর আপনার গাড়ি কাগজপত্র নেন। আর গাড়িতে যা যা বলছি আমরা সব কিছু ইনশাল্লাহ বুঝে দিতে পারছি।
সব ইনশাল্লাহ কোনো কোনো দাম মিলে না, সব অ্যাকুরেট আছে।
হ্যাঁ, আর আপনার ঠিকানা, নাম, পরিচয়টা একটু আমাদের দর্শকদের দিতেন।
আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, গ্রাম মেরকট, নাঙ্গলকোট থানা, জেলা কুমিল্লা।
হ্যাঁ, গাড়িতে কি কি আছে বিস্তারিত এগুলো বুঝে বলবো। গাড়িতে আসলে যা যা আছে এগুলা অনেকে জানে না, এরপরে যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে নামগুলো বুঝে বলা আর কি। এটা হচ্ছে সাংসাই 25 গোড়া এয়ারকুল সেল চিটাগং বিল্ডার। ব্যাটারিটা হচ্ছে সেলফ স্টার্ট হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চায়না হলার। এটা চায়না হলার অরিজিনাল এক নম্বরটা, 8 হলার বলে আর কি, তবে এটা অরিজিনাল এক নম্বরটা। এর মধ্যে আরো বিভিন্ন হলার আছে, 2 নং আছে, 8 নং আছে, ইন্ডিয়ান সিরিজের, এটা চায়না হলার। তো আপনারা যে যে ভিডিও বলেন, যে যে হলার বলেন ওটা দেওয়া যাবে, অসুবিধা নেই। আর গাড়ির কালারটা হচ্ছে আপনাদের অভিরুচি। কালার হচ্ছে আমরা সিএনজি কালার বানাই, তাছাড়া প্লাস যদি অন্যান্য কালার নিতে চান তাও কোনো অসুবিধা নাই। তো এদিকে আরো একটা আছে, এটা হচ্ছে ভিজা চাউল হলার, 50 সাইজ ভিজা চাউল হলার। আর গাড়ির সামনে আর লাইটিং ব্যবস্থা আছে, গাড়ির সামনে লাইটিং ব্যবস্থা আছে। এটা হচ্ছে গাড়ি চালানোর জন্য। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে আজকের মতো। আল্লাহ হাফেজ। ক্লিয়ার আসবে তাহলে পারবো।